Hello guys, welcome to my channel Laskar Vlogger new vlog video. আপোনালোকক দেখাইছোঁ কাট টু কাট ডাইরেক্ট টেলিকাস্ট। এখন দাদারা আমি উপস্থিত আছি আমার ভক্তরডবা বাজার, নাকি আমার যেটা নবী যেটা ছিল তার বাজারে। আর আমি এখন দেখাবো আপনাদের যেটা নাকি আমাদের এয়ারটেলের বিষয় আর জিওর বিষয়, যেটা রিচার্জ কোম্পানিতে এবং আমার যেটা হয়তো মুকেশ আম্বানি, এরা কিন্তু হয়তো কোনো বিতর্কর মাধ্যমে কিন্তু এই কথাটা আলোচনার মাধ্যমে রিচার্জটা বাড়িয়ে দিয়েছেন দাম। এর বিষয়ে আলোচনার মাধ্যমে তুলে ধরবো এই কাকারা বা এবং কাকুরা কি বলেন এর বিষয়। তো আপনাদের সব তথ্য আজকে আমি তুলে ধরবো। Laskar Vlogger YouTube channel, Facebook, Instagram, তো আপনারা নিশ্চয় দেখে থাকবেন আর কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। ধন্যবাদ। এর বিষয়ে কি বলবেন দাদারা বা নানা?
রিচার্জ করেছে, দাম বাড়াই আছে, এটা আমি বেশি ভালো পাই না। এটা দাম কমাইতে লাগে সরকার। সরকার এটা গুরুত্ব দিতেছে না। বানপানির সমস্যা, বানপানির জন্য গরাখহনীয়া বাড়িতে দিনে আমরা বাইরেতে পারছি না, সব দিকেই সমস্যা হয়ে গেছে। হ্যাঁ। আমরা কোনো দিকে যাইতে পারছি না, আমরা কোনো কিছু করতে পারছি না। গতিকে সরকার আমাকে এদিকে নজর দিছে না। কেন সরকার নজর দিছে না? আমরা তো ভোট দিয়েছি, আমাকে দিকে অল্প নজর দিতে লাগে। আর যেগুলা বস্তু বাহিনীর দাম বাড়াইছে, এই বস্তু বাহিনীর দামগুলো কমাইতে লাগে। রিচার্জের দাম বাড়াইছে, ওষুধের দাম বাড়াইছে, তরকারির দাম তো তরকারির বুকালে, শাক সবজির বুকালে যাইতেই পারি না। গতিকে সরকার এদিকে কোনো গুরুত্ব দিতেছে না। গতিকে সবের আমি ই করছি, জানাচ্ছি, এই সরকারে এই জিনিসগুলা দাম কমাই দিতে লাগে। আর এই আমাগো যেটা কালদিয়া নদীর পার, দুই পার গরাখহনীয়ার জন্যে মানুষ কোনো দিকে যাইতে পারছে না, বিরাট সমস্যা হয়ে গেছে।
আচ্ছা।